আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা ঢেউখালী ইউনিয়ন মোল্লা গ্রাম একটি কালাচ সাপ উদ্ধার করা হয়েছে বালতির নিচে। এখানে দুইটি সাপ ছিল, আমরা একটা উদ্ধার করতে পারছি আর একটা দরের মধ্যে চলে গেছে, যার জন্য উদ্ধার করতে পারি নাই।
রাজীব বাড়ি,
গাছের চিপে চাবির মধ্যে দর খোঁজা সম্ভব হইতেছে না। একটা উদ্ধার করে রাখছি এই বালতির নিচে। এই কালাচ সাপ সম্বন্ধে আমি অনেক গোপন তথ্যগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করতেছি, আপনারা সবাই লক্ষ্য করে শুনবেন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আচ্ছা, বাড়িওয়ালার নাম কি?
রাজীব রাজীব বাড়ি,
বাবার নাম?
আফসার ব্যাপারী।
আফসের ব্যাপারীর ছেলে রাজীব ব্যাপারী, এদের বাড়ি। চাচা মান্নান কাকা আমার সাথে বিগত অনেক দিন ছিল, কাকার জন্য সবাই দোয়া করবেন। এবং এই যে আরেকটা হচ্ছে বড় ভাই আনোয়ার ভাই, এরই তাওই বাড়ি, এর ভাই শ্বশুর বাড়ি। তো কালাচ সাপ সম্বন্ধে যে তথ্যটি দিব এটা হচ্ছে বেশিরভাগ মানুষকে রাত্রে ঘুমের ঘরে কামড় দেয়, এটাকে সাইলেন্ট কিলারও বলা হয়। এর কোনো সাউন্ড শব্দ হয় না, এই জন্য সাইলেন্ট কিলার বলা হয়। আর কালাচের রাত্রে কামড় দেওয়ার কারণ হচ্ছে ওর শীত সহ্য করতে পারে কম, এই জন্যে মানুষের বিছানায় চলে যায়। বিছানায় চলে যাওয়ার পরে মানুষের পাশে এরকম টান টানা হয়ে শুয়ে থাকে। সাইডে যখন শুয়ে থাকে ঘুমের ঘরে মানুষ এরকম নড়াচড়া দেয়, তখন ওর শরীরে আঘাত লাগলে তখনই কামড়টা দিয়ে দেয়। এবং ওর বিষ দাঁত অনেকটাই ছোট, এই কারণে মানুষ বুঝতে পারে না যে সাপে কামড় দিছে। কামড় দেওয়ার দুই ঘন্টা পরে পেটের মধ্যে জ্বালা যন্ত্রণা ভোগ করে এবং গ্যাস্ট্রিকের অনুভূতি হয়, তখন গ্যাসের ওষুধ খেয়ে ঘুমায় থাকে, ওই ঘুমই হয় তার শেষ ঘুম। এজন্য সবাইকে অনুরোধ করে বলবো, শীত এবং গরমের কাল যখনই হোক বারো মাস কাল মশারি টানায় ঘুমাবেন আপনাদের জীবন নিরাপদ রাখার জন্যে। আচ্ছা, এবার সাপটি বাইর করে একটু দেখাই। কাকা একটু উঠেন। এই যে দেখো,
বাবা বাবা,
তো বড় হারামজাদা।
গোকরা সাপ হলে এতক্ষণ ফোনা ধরে উঠতো, রাসেল ভাইপার হলে ফুসফাস শুরু হইতো। সাইলেন্ট কিলার নাম বলা হয় এই জন্য এর কোনো সাউন্ড শব্দ হইতেছে না।
শব্দ নাই, শব্দ নাই।
মুড়া মাথাটা চিকন।
সাইলেন্ট কিলার বলা হয় এই জন্যেই, সাউন্ড নাই শব্দ নাই, এভাবেই মানুষকে কামড় মেরে দেয়। আর কাউকে কখনো সাপে কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন, ডাক্তারের সাজেশন অনুযায়ী ভ্যাকসিন নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এই জন্য কেউ সাপের কামড় খাইলে কোনো টাইমের অপেক্ষা করবেন না, যত দ্রুত সম্ভব তত তাড়াতাড়ি রোগীকে হসপিটালে নিয়ে যাবেন। কোনো নড়াচড়া নাই, কোনো শব্দ নাই, মানুষের পাশে যে এভাবে শুয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, কোন কোন কোনো ই নাই, শব্দ নেই।
মাথাটা নিচে করে দিয়া।
আসলে কিন্তু কোনো শব্দ নেই, দেখছেন নি?
ওর শরীর সবসময় এরকম পরিষ্কারই থাকে। যাও যাও ঢোকো।
খাইছে কত বড়।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। এই পর্যন্ত সমাপ্ত।